হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো মুসলমানদের আপনার বিভিন্ন আইটেম, যেমন আমেরিকাতে। সো এটা হচ্ছে একটা আপনার প্রেয়ার র্যাক, মানে নামাজের আর কি মাদুর বলেন, জায়নামাজ বলেন, বড় অনেক সুন্দর ডিজাইন করা। দেন আমরা যদি একটা ট্রে দেখি, এটা হচ্ছে আপনার ইরানের, এই নামাজের মাদুরটা ইরানের। আর এই ট্রেটা হচ্ছে পাকিস্তানের, পাকিস্তান ইরান বর্ডারের। আর এখানে আপনার ট্রে, বড় ট্রে যেটা, এটা হচ্ছে তুরস্কের। এই যে একটা হচ্ছে আপনার কুড়াল, এটা কিন্তু একটা কুড়াল। এই কুড়ালটা অনেক পুরনো, এটা ব্রোঞ্জ সভ্যতার আমলের, এবং এটা হচ্ছে ইরানের। ওকে, এটা হচ্ছে আলা ব্যাস্টন, এটা হচ্ছে ইটালি থেকে আসছে। এটা আমি জানি না এটা। ওকে, এটা মানে তেল রাখে এটাতে আর কি, একটা পাত্রর মতো। এবং এটা হচ্ছে আপনার পেন আর পেন্সিল এবং হচ্ছে মিকয়েল, মানে এটা হচ্ছে কি আপনার ওই দোয়াত এবং কলমের মতো। এটার ভিতরে আপনি যদি দেখেন, ওটার ভিতরে কি দোয়াত রাখে, আর ওইটা হচ্ছে পেন্সিল, এটা দিয়ে লেখে। এটা হচ্ছে তুরস্কের। আর এই সাইডে একটা ক্যালিগ্রাফি আছে, এটা হচ্ছে সিরিয়ার। আর এখানে একটা স্টোন আছে, এটা হচ্ছে ইরাকের। সো এখানে এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, এটার ডিজাইনটা অনেক সুন্দর এবং আপনার এটা প্রায় প্রায় আপনার 100 বছরের উপরে, 150-200 বছর। আর এই কুড়ালটাও আমার কাছে ভালোই লাগছে। দেখেন, মানে দেখে মনে হচ্ছে একটা হাত, বাট আসলে হাত না, এটা একটা কুড়াল। সো এটাও ইন্টারেস্টিং। আর এই যে তেল রাখার যে পাত্র, এটা আমি কোথাও বুঝতেই পারিনি যে এটার আসলে কাজ কি। পরে আপনার এই ডিটেলস পরে দেখলাম যে ইটালির এই জিনিসটা আপনার প্রাচীন আমলে তেল রাখার কাজে ব্যবহার করা হতো। আর এই পেন এবং পেন্সিল, এটাও আমার কাছে ইন্টারেস্টিং। খুব সম্ভবত এটা কোনো মেটালের হবে, এটা হেভি দেখাচ্ছে। সো এটা ছিল আপনার মুসলমানদের বিভিন্ন কালচার। সো সবাইকে ধন্যবাদ।